আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে।
ঢালিউডের কোনো সিনেমা একশো কোটি টাকা ব্যবসা করবে বছর দুয়েক আগেও এমনটা কল্পনা করা ছিল দিবাস্বপ্নের মতো। কিন্তু দু হাজার তেইশ সালেই যেন সকল হিসাব নিকাশ পাল্টে গেল। দেশের সুপারস্টার শাকিব খানের সিনেমা প্রিয়তমা ঈদে মুক্তি পেতেই ঝড় তুলল। এই সিনেমার পরিচালক ও প্রযোজকদের দাবি, প্রিয়তমার গ্রস কালেকশন প্রায় চুয়াল্লিশ কোটির ওপরে। ঢাকাই সিনেমায় যেটাকে সর্বোচ্চ আয়েরও রেকর্ড বলা যেতে পারে। ঠিক এক বছর পরই প্রিয়তমার রেকর্ড ভেঙে দেয় শাকিব খানের আরও একটি সিনেমা। রায়হান রাফি নির্মিত তুফান দিয়ে ঝড় তোলেন শাকিব, লণ্ডভণ্ড করে দেন ঢালিউডের অতীতের সকল রেকর্ড। জানা যায়, তুফানের মোট আয় হয়েছে প্রায় ছাপ্পান্ন কোটি টাকা। এর পরপরই ভক্তরা ভাবতে শুরু করেন, বলিউডের মতো এবার হয়তো ঢালিউডেও একশো কোটির ঘরে পা রাখতে পারে ঢাকাই কোনো সিনেমা। আর সেটা মেগাস্টার শাকিব খানের হাত ধরেই সম্ভব হতে পারে। শাকিব খানও ভক্তদের নিরাশ করলেন না। এবারের ঈদুল ফিতরে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ নিয়ে হাজির হলেন তিনি, যেই সিনেমা মুক্তির প্রথম দিনেই দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। এরপর সময়ের সঙ্গে সঙ্গে বরবাদ দেখতে সিঙ্গল স্ক্রিন মাল্টিপ্লেক্সগুলোতে দর্শক হুমড়ি খেয়ে পড়ে। সিনেমাটি দেখতে প্রেক্ষাগৃহে দর্শকদের এতটাই চাপ ছিল যে শাকিব খান নিজেই জানালেন, তার পরিবারের মানুষও টিকিটের অভাবে নাকি সিনেমাটি এখনও পর্যন্ত দেখতে পারছেন না। সিনেমা মুক্তির প্রথম সপ্তাহ শেষে বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন জানায়, মুক্তির প্রথম সাত দিনে বরবাদের গ্রস কালেকশন সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা, যা তুফান প্রিয়তমাকে ছাড়িয়ে নতুন এক রেকর্ডের সূচনা করে। এরপর প্রশ্ন ওঠে, বরবাদ কি তাহলে এবার তুফানকে ছাড়িয়ে একশো কোটির গণ্ডি ছুঁয়ে ফেলতে পারবে? বরবাদের প্রযোজক শাহরিন আক্তার জানান, প্রথম সাত দিনে সিনেমার গ্রস কালেকশন ছিল সাড়ে সাতাশ কোটি টাকা, পরবর্তী চার দিনে ছিল দশ কোটির বেশি। সে হিসেবে অঙ্কটা দাঁড়ায় সাঁইত্রিশ কোটিরও বেশি। তিনি আরও জানালেন, মাল্টিপ্লেক্স ও সিঙ্গল স্ক্রিনে শোর সংখ্যা না কমলে এই সপ্তাহেই বরবাদের আয় ছাড়িয়ে যেতে পারে পঞ্চাশ কোটি টাকা। এই প্রযোজক আশা করছেন সেখান থেকেও সিনেমার আয় দশ থেকে পনেরো কোটির মতো থাকতে পারে। সব মিলিয়ে বরবাদের আয় একশো কোটি ছুঁয়ে ফেললেও অবাক করার মতো কিছু হবে না, এমনটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরাও। তাহলে কি শাকিব খানের হাত ধরেই ঢালিউডে সৃষ্টি হতে পারে নতুন আরও একটি রেকর্ড?